নমস্কার, Breaking বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। আজকে আমার ভিডিও শুরুতে আপনাদের ছোট ছোট দুটো ভিডিও দেখাবো। ভিডিও দুটো মন দিয়ে দেখুন, তারপরে আমি আসছি। ভিডিওটা দেখলেন এবং হচ্ছে এবার শুভেন্দু অধিকারীর গত রবিবার দিন দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধন নিয়ে একটা বাইট শোনাবো। শুভেন্দু কি বলেছেন এই জগন্নাথ মন্দির নিয়ে সেটা আপনাদের একটু শোনাই।
তা ওখানে সরকারি ব্যবস্থায় উনি কালচারাল সেন্টার, সাংস্কৃতিক কেন্দ্র করবেন, একটা ভাস্কর্য, ওটা তো মন্দির নয়। আমাকে নিমন্ত্রণটা পাঠিয়েছে রাজ্য সরকারের পক্ষে হিডকোর ভাইস চেয়ারম্যান হরিকৃষ্ণ দ্বিবেদী, এ আর একটা ডাকাত, এ পাঠিয়েছে আমাকে নিমন্ত্রণ পত্র।
শুভেন্দুর বাইট শুনলেন, শুভেন্দু জগন্নাথ মন্দিরের উদ্বোধনের বিষয়ে কি বলেছেন এবং জগন্নাথ মন্দির সম্পর্কে কি বলেছেন। আসলে প্রথম যে ভিডিওটা দেখেছিলেন সেই ভিডিওটা হচ্ছে 2018 সালে মমতা বন্দ্যোপাধ্যায় দীঘায় গিয়ে যখন সাংবাদিকদের সামনে ঘোষণা করেছিলেন যে তিনি রাজ্য সরকারের পৃষ্ঠপোষকতা দীঘাতে সমুদ্রের পাড়ে একটি জগন্নাথ মন্দির করতে চান, যেমন পুরীতে রয়েছে, সমুদ্রও রয়েছে, সেখানে পর্যটকরা যান, সেখানে জগন্নাথ মন্দিরও রয়েছে, সেমনি পুরীর অনুকরণে তিনি দীঘাতেও একটি জগন্নাথ মন্দির করতে চান বা রাজ্য সরকারের পৃষ্ঠপোষকতায়। এবং এখানে মানুষ আসেন দীঘাতে, পর্যটকরা আসেন, পাশাপাশি একটা মন্দির থাকবে, তারা সেই মন্দির দর্শন করতে পারবেন। তো এরকম একটা প্রয়াসের কথা তিনি সাংবাদিকদের সামনে বলেছিলেন এবং তখন যখন বলছিলেন তখন তার পাশে ছিলেন শুভেন্দু অধিকারী এবং sisiradhikary। আপনারা জানেন 2018 সাল মানে শিশিরবাবু তখন তৃণমূলের এমপি, শুভেন্দু অধিকারী তৃণমূলের দুই দপ্তরের মন্ত্রী সরকারের। তো শুভেন্দু অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থেকে যেই অ্যালবামটি মমতা বন্দ্যোপাধ্যায় দেখিয়েছিলেন সাংবাদিকদের সামনে, যে মন্দিরটা কেমন হবে, তার নাট মন্দির, গর্ভগৃহ, তারপরে লক্ষ্মীনারায়ণ মন্দির ইত্যাদি ডিটেলসে তিনি সেদিনকে বলেছিলেন। একটি ওই অ্যালবামটা তিনি দেখাচ্ছিলেন কেমন কেমন, কারণ একটা তার সম্ভাব্য স্কেচ তৈরি হয়েছিল।
আপনারা জানেন সেই মন্দির 2022 সালে শুরু হয়, হিডকো সেটা করেছিল বেলে পাথরের স্টোন দিয়ে। তো তখন মমতা বন্দ্যোপাধ্যায়কে সেই অ্যালবামের পাতা উল্টে উল্টে শুভেন্দু অধিকারী সেই দীঘার জগন্নাথ মন্দিরের কি কি হবে সেগুলো তাকে সাহায্য করছিল এবং পরবর্তীকালে হচ্ছে মমতা যখন হেঁটে গাড়িতে ওঠেন, শুভেন্দু এবং sisiradhikary তার সঙ্গে এগিয়ে যান এবং তারপরে হচ্ছে গাড়িতে মমতা ওঠার পরে শুভেন্দু সেই গাড়িতে, মমতার গাড়িতেই ফিরেছিলেন দীঘা থেকে। তো তখন শুভেন্দু অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায়কে ওই দীঘার মন্দির উদ্বোধনের বিষয়ে গদগদ হয়ে তাকে সাহায্য করেছিলেন। তখন সেটা শুভেন্দু অধিকারীর কাছে দীঘার জগন্নাথ মন্দির ছিল, এখন সেটা কালচারাল ট্রাস্ট। আসলে তখন তৃণমূলের মন্ত্রী, পরিবহন মন্ত্রী, সেচ মন্ত্রী, তৃণমূলের অনেকে বলেন তখন নাকি তার 14খানা পদ ছিল, হলদিয়া ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান, আরো সব তৃণমূলের বিভিন্ন জেলার পর্যবেক্ষক ইত্যাদি মিলিয়ে। তো তখন দীঘার জগন্নাথ মন্দিরটা শুভেন্দুর কাছে মন্দির ছিল। আর এখন যখন bjp তে তিনি যোগদান করেছেন, bjp তে যোগদান করে হিন্দু হিন্দু করছেন, সারাদিন হিন্দু হিন্দু জপছেন, হিন্দু মুসলমান হচ্ছে বিভাজনের কথা বলছেন, মুসলিমদের সারাদিন হচ্ছে জঙ্গি জিহাদি এই বলে সম্বোধন করছেন ইত্যাদি যখন শুরু হয়ে গেছে, এখন সভাপতি সামনের বছর ভোট, শুভেন্দু এটা চড়া দাগে গত লোকসভা ভোটের পর থেকেই সেই চড়া হচ্ছে হিন্দুত্বের কথা বলছেন। তো এখন সেই মন্দির উদ্বোধন যে সন্ধিক্ষণ এসে গিয়েছে, সোমবার দিন মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে গেছেন, আগামীকাল যে বুধবার দিন অক্ষয় তৃতীয়ার শুভলগ্নে সেই মন্দির উদ্বোধন হবে, যে মঙ্গলবার দিন সেখানে যজ্ঞটজ্ঞ হয়েছে। তা শুভেন্দু বুঝতে পারছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় দীঘাতে আসবেন, 3 দিন থাকবেন, সেখানে মন্দির উদ্বোধন হবে, সেটা নিয়ে একটা দীঘাতে বা পূর্ব মেদিনীপুরে তার যে গড়, সেখানে একটা শোরগোল ইতিমধ্যে শুরু হয়ে গেছে, দীঘা আলোয় আলোকিত হয়ে গেছে এবং তৃণমূল হচ্ছে প্রচার করছে সমগ্র পূর্ব মেদিনীপুর জুড়ে এবং সারা রাজ্যে তৃণমূল যে নেতাদের বিভিন্ন পদাধিকারী যারা আছেন তাদেরকে যে তৃণমূলের রাজ্য নেতৃত্ব নির্দেশ দিয়েছেন যে সেগুলো বড় স্ক্রিনে সেটা দেখাতে হবে মন্দির উদ্বোধনের বিষয়টা, যাতে সমস্ত ব্লকে সমস্ত ওয়ার্ডে সেটা দেখানো হয়। সেটা ব্লক সভাপতি, টাউন সভাপতি থেকে শুরু করে জেলা সভাপতি সবাইকে নির্দেশ গেছে সারা রাজ্যে। তো শুভেন্দু বুঝতে পারছে যে দীঘার জগন্নাথ মন্দির নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় একটা উন্মাদনা সৃষ্টি করবেন। তাই এখন সেটা তো এখন তার কাছে মন্দির না, যখন তিনি মন্ত্রী ছিলেন, মমতা যখন ঘোষণা করেছিলেন তখন সেটা মন্দির ছিল, তখন গদগদ হয়ে মমতা সেই অ্যালবাম সেই উল্টে উল্টে দেখিয়ে তাকে নেত্রীকে দেখাচ্ছিলেন বা সাহায্য করছিলেন। এখন সেটা কালচারাল সেন্টার। তো তখন শুভেন্দু কিন্তু জানতেন যে সরকারি পৃষ্ঠপোষকতায় হলে সেটা মন্দির লেখা যায় না, কারণ হচ্ছে সরকার কখনো মন্দির করতে পারে না। এ নিয়ে কি বলে একটা সমস্যা হতে পারে, কারণ আমাদের ধর্মনিরপেক্ষ দেশ, কোনো সরকার টাকা দিয়ে মন্দির করতে পারে না।
তাহলে অন্য ধর্মের ক্ষেত্রেও একই দাবি উঠবে যে আমাদের মুসলিমরা বলে আমাদের মসজিদ করে দাও, খ্রিস্টানরা বলে আমাদের গির্জা করে দাও, এটা হতে পারে। শুভেন্দু তখন খুব ভালো মতোই জানতেন যে ওটা হচ্ছে মন্দিরই হবে, কিন্তু সেটা গভর্নমেন্ট কালচারাল সেন্টার হিসাবে হচ্ছে সেটা দেখাবে, কারণ তার গভর্নমেন্টের ফান্ডটা ইউজ করা যায় না। খুব ভালো জানতেন। এখন যে জানেন না সেটাও নয়, কিন্তু তাকে তো বলতে হবে। তাই ওই বাইটে তিনি বলেছিলেন যে আমাকে হরিকৃষ্ণ দ্বিবেদী যে আমন্ত্রণ পাঠিয়েছেন এই মন্দির উদ্বোধনে, তো সেখানে যে কালচারাল সেন্টার লেখা হয়েছে, তো আমি তো এরা হচ্ছে চিটিংবাজি করছে, সব তিনি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে যে মমতা বন্দ্যোপাধ্যায় চিটিংবাজি করছেন, তিনি মন্দির উদ্বোধন বলছেন, আসলে হচ্ছে সেটা জগন্নাথ ধাম কালচারাল সেন্টার। এবং আমি হরিকৃষ্ণ দ্বিবেদী হিডকোর পক্ষ থেকে তাকে নিমন্ত্রণ করা হয়েছে এবং হরিকৃষ্ণ দ্বিবেদীকে তিনি বলেছেন যে সমাজ মাধ্যমে তিনি পোস্ট করেছিলেন, বলেছিলেন যে সেটাকে মন্দির বলে লিখে যদি তাকে আমন্ত্রণ পাঠানো হয় তাহলে তিনি ভাবনা চিন্তা করতে পারেন, কিন্তু জগন্নাথ ধাম কালচারাল সেন্টার উদ্বোধন হলে সেখানে আমি হচ্ছে নেই। তো শুভেন্দুকে এটা মনে ছিল না, তাই এখন অনেকে বলছেন যে 2018 সালে যেটা করেছিলেন আর এখন যেটা করছেন এটা কি ভণ্ডামি নয়? এটা এখন শুরু হয়ে গেছে। ইতিমধ্যে পূর্ব মেদিনীপুর জেলার নেতারা, যারা তৃণমূলের নেতারা আছেন, তারা ইতিমধ্যেই শুভেন্দুকে গালমন্দ করা শুরু করেছেন এই বিষয়টা নিয়ে, যেরকম ভণ্ডামি তিনি করছেন। তো কি বলে, এখন ব্যাপারটা হচ্ছে শুভেন্দু তো কিছু করতে পারছেন না, কারণ তিনি তো এখন হিন্দু হৃদয়ের সম্রাট হয়েছেন। মানে আমি আমার কথায় বলছি না, কারণ হচ্ছে bjp র পক্ষ থেকে বা ওই রানাঘাটে আপনারা জানেন যে ওই যে আমাদের রামনবমীর যে মিছিলের যে উদযাপন, সেখানে একটি আমন্ত্রণ পত্রে দেখা গিয়েছিল যে শুভেন্দু অধিকারীকে হিন্দু হৃদয়ের সম্রাট বলে আখ্যা দেওয়া হয়েছিল। এখন হিন্দু হৃদয়ের সম্রাট তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার সরকারের হচ্ছে তৈরি করা জগন্নাথ মন্দিরের হচ্ছে উদ্বোধনে যাবেন, এটা তো তার সহ্য হচ্ছে না, কারণ তার বুকে চিনচিনানি নিশ্চিতভাবেই শুরু হয়েছে। কারণ সারাদিন হচ্ছে তিনি বা গত কয়েক মাস ধরে বারে বারেই মুখ্যমন্ত্রীকে হিন্দু বিরোধী, মুসলিম তোষণকারী এই ধরনের কথাবার্তা বলে এসছেন। এখন তিনি তার সরকারের তৈরি মন্দির উদ্বোধনে যাবেন কি করে, মুক্ত নেই, একটা কিছু তো ফাঁক গলে বেরোতে হবে। তা সেটা হচ্ছে যে ওটা কালচারাল সেন্টার, ওখানে আমি যাব না। কিন্তু তখন শুভেন্দু অধিকারী জেনেও কিন্তু গদগদ হয়ে সেটা মন্দিরই বলেছিলেন এবং তখন তার কাছে সেটা পবিত্র মন্দির ছিল জগন্নাথ দেবের। তো এখন মমতা বন্দ্যোপাধ্যায় যে জগন্নাথ ধাম মানে পুরীর জগন্নাথ ধামের জগন্নাথ দৈত্যপতিকে নিয়ে এসছেন, তারা এখানে যজ্ঞ করছেন, তারাই সমস্ত কিছু আচার আচরণ, এবং ইস্কনের একটা বড় ভূমিকা রয়েছে আমাদের ইস্কনের কলকাতার যে শাখা রয়েছে, তারা এই মন্দির নিয়ে হচ্ছে যজ্ঞ থেকে শুরু করে এভরিথিং তারা দেখাশোনা করছেন। তা শুভেন্দুর এখন একটু মানে তিনি তো হিন্দুত্বের একেবারে ঠিকা নিয়ে নিয়েছেন, সেখানে একটু ভাটা পড়ছে। আসলে রাজ্য সরকার বা মমতা বন্দ্যোপাধ্যায় জগন্নাথ মন্দির নিয়ে একটা উন্মাদনা তৈরির চেষ্টা করছেন, তিনি বারে বারে মমতা বন্দ্যোপাধ্যায়কে হিন্দু বিরোধী বলার চেষ্টা করেছেন। সেটা এই মন্দির উদ্বোধন হলে তার জেলায় বা সারা রাজ্যে ওইভাবে বলা যাবে না, আক্রমণ করা যাবে না, এইসব চিন্তা তার তো মাথায় লেগেছে, মানে মাথায় ঢুকে গেছে। অনেকেই বলছেন যে সমস্যা তো হবেই ভাই, শারীরিক সমস্যা হতে পারে, বুকে চিনচিনানি হতে পারে, সেই চিনচিনানি বোধহয় তার শুরু হয়েছে।
তো এখন যেটা হয়েছে, যেটা যেভাবে পূর্ব মেদিনীপুরে তার জেলায় এরকম দাপাদাপি শুরু হয়েছে, আলোয় আলোকিত দীঘা এবং মন্দির নিয়ে পূর্ব মেদিনীপুর উন্মাদনা, কালকে নিশ্চিতভাবে রাজ্যেও বিভিন্ন জায়গায় এটা প্রচার হবে, মিডিয়া ইতিমধ্যেই নেমে পড়েছে। তা শুভেন্দু সেই প্রচারটাকে আটকানোর জন্য একটা চেষ্টা তিনি করেছেন। রোববার দিন তিনি বলেছিলেন যে ওই দিন অক্ষয় তৃতীয়ার দিন তিনি মুর্শিদাবাদে যাবেন, ধুলিয়ানে 9টা মন্দির এই যে সাম্প্রদায়িক হিংসা হয়েছিল সেখানে নাকি সেগুলো হচ্ছে ক্ষতিগ্রস্ত হয়েছে, ভাঙচুর হয়েছে, সেগুলো আবার পুনর্নির্মাণের কাজ শুরু হবে, সেগুলো শুদ্ধিকরণ হবে, তাই তিনি সেখানে উপস্থিত থাকবেন। তো আরেকটা বিষয় হয়েছিল আপনাদের বলি যে গত দিন 15 আগে জানা গিয়েছিল যে এই জগন্নাথ মন্দিরের উদ্বোধনের দিন দীঘায় 30 এপ্রিল অক্ষয় তৃতীয়ার দিন, সেদিনকে শুভেন্দু কাঁথিতে, মানে শুভেন্দু না করবে একটা সনাতনী যে কি বলে যে সংগঠন, তারা কাঁথিতে হচ্ছে একটি যে সনাতনী সম্মেলন করবেন এবং সেখানে বক্তৃতা করবেন শুভেন্দু অধিকারী। তা সেটা নিয়ে পুলিশ আপত্তি করেছিল। পুলিশ বলেছিল যে আমরা ওই দিন মুখ্যমন্ত্রী যেহেতু যে দীঘায় মন্দির উদ্বোধনে থাকবেন এবং প্রচুর লোকজন সেখানে আসবেন, অনেক ভিভিআইপি আসবেন, সেখানে নিরাপত্তার জন্য পুলিশ মোতায়েন করতে হবে বেশি, তাই ওই দিন যাতে করা না হয় রাজ্য সরকারের তরফে হাইকোর্টে বলা হয়েছিল যে অন্যদিন করলে কোনো আপত্তি নেই, কিন্তু সেটাতে মঙ্গলবার দিন হাইকোর্ট অর্ডার দিয়েছে যে কাঁথিতে সেই সনাতনী সম্মেলন করা যাবে, কিন্তু যেটা হচ্ছে 3000-এর বেশি লোক জড়ো করা যাবে না, এরকম একটা অর্ডার দেওয়া হয়েছে। এখন সেই সনাতনী সম্মেলন হবেন, শুভেন্দু অধিকারী হয়তো সেখানে উপস্থিত থেকে বক্তৃতাও করবেন। কিন্তু যেটা তিনি চেয়েছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় তার জেলাতে এসে দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধন করবেন, সমস্ত প্রচারের আলো তিনি শুষে নেবেন, সেটা থেকে হচ্ছে তাকে বিরত, তার থেকে কিছুটা প্রচারের আলো কেড়ে নেওয়ার জন্য তিনি একটা পাল্টা সনাতনী সম্মেলন করবেন, করে সেখানে লোক জড়ো করবেন, ভিড় করবেন, প্রচুর 50,000 1 লাখ লোক চারদিক থেকে নিয়ে আসবেন, সাধু সন্তদের নিয়ে আসবেন। সেটা বোধহয় তার তেমন জমবে না বা জমার কথাও নয়, কারণ হাইকোর্ট যেটা বেঁধে দিয়েছে। যে তিনি চেষ্টা করবেন, আগেও অনেকবার চেষ্টা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো অনুষ্ঠানের দিন, বড় অনুষ্ঠানের দিন তিনি পাল্টা সভা করে বা কিছু করে আর দৃষ্টি আকর্ষণ করা বা মিডিয়া প্রচার শুষে নেওয়া, তো তাতে তিনি পারেননি, এবারও তিনি পারবেন কিনা জানি না। সম্ভবত সেটার জন্য তো আমাদের বুধবার দিন জগন্নাথ মন্দির উদ্বোধন পর্যন্ত অপেক্ষা করতে হয়েছে। তবে ভণ্ডামিটা কিন্তু পরিষ্কার। তখন শুভেন্দু গদগদ হয়ে, তখন কালচারাল সেন্টার বলেনি, কিছু বলেনি 2018 সালে, কিন্তু তখন তার কাছে সেটা মন্দির ছিল। আর আজকে 2025 সালে এসে তিনি এখন bjp তে হিন্দুত্বের ঠিকা নিয়ে নিয়েছেন, আজকে সেটা হয়ে গেছে কালচারাল সেন্টার, তাই তিনি সেখানে থাকবেন না। এই ভণ্ডামি আর কতদিন চলবে যাই না। যাই হোক, আগামী দিনে আরো কি কি করেন সেগুলোর জন্য আমরা অপেক্ষা করব। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।